আমার ব্যক্তিগত ভাব থেকে বলতে পারি যে আমি কখনো কল্পনাই করতে পারি নাই যে পাগল হাসান স্মরণে এমন ধরনের একটা অনুষ্ঠান হবে এখন এবং এই বয়সে। সত্য কথা বলতে গেলে বাংলাদেশের সঙ্গীতের জগৎ এবং সিলেট বিভাগ সঙ্গীতের জন্য এটা অপূরণীয় ক্ষতি। জানি না এটা আর কখন পূরণ হয়। আমরা চাই এবং চাইব বিভিন্ন সময় পাগল হাসানের স্মৃতি যেন আমরা ধরে রাখতে পারি। এই অনুরোধটুকু আপনারা যারা সঙ্গীত অনুরাগী আছেন, বাউল গানকে ভালোবাসেন, স্নেহ করেন, লালন করেন, অন্তরে ধারণ করেন, সকলের প্রতি আমার সেই অনুরোধটা থাকবে। পাগল হাসানের সাথে অনেকের যোগাযোগ ছিল, বন্ধুত্বপূর্ণ সম্পর্ক ছিল। যদি চলাফেরার মাধ্যমে যদি কোনো সে ত্রুটি হয়, ত্রুটি করে থাকে, আমি বলবো আপনারা তাকে ক্ষমা করে দিবেন এবং আল্লাহর কাছে দোয়া করবেন আল্লাহ যেন তাকে জান্নাত নসিব করেন। পাগল হাসানের গান যুগ যুগ আমাদের মাঝে বেঁচে থাকবে। এটার কারণ হলো পাগল হাসানের ভেতরে কিন্তু লোভ ছিল না। যাদের ভেতরে লোভ এবং লালসায় গ্রাস করে নেয় যাদের অন্তর, তাদের স্মৃতি কখনো মানে বেশি সময় টিকে থাকে না। আমরা সেটা দেখেছি। পাগল হাসান লোভ লালসার শিকার ছিলেন না। এই লোভ এবং লালসাকে পাগল হাসান লাত্তি মেরেছেন বিধায় তিনি আমাদের কাছে সবার প্রিয় অন্তরে জায়গা করে নিয়েছেন। আমি মনে করি এবং আমরা মনে করি সে যদি আরো 10টা বছর আমাদের মাঝে বেঁচে থাকতো তাহলে কি পরিমাণ যে আমাদেরকে সে শোনাইতো এবং তার লিখনির মাধ্যমে সে প্রচার করত, কল্পনাই করা যায় না। যেমন একটু আগে একটা গান পরিবেশনা হইল, দিনে রাইতে তোমারে এ বান্দার কলবে যেন পাই গো আল্লাহ, রাইত হইলে ডরাই, রাত পুহাইলেই সকলই ভুলিয়া যায়, এরকম একটা গান। এখন আপনারা চিন্তা করেন যে কতটুকু সৃষ্টিকর্তার প্রতি তার প্রেম হইলে কেমন ধরনের কথা একজন মানুষ তার অন্তরে ধারণ করতে পারে। আমরা মনে করি সে তার লেখনীর মাধ্যমে, সে তার কর্মের মাধ্যমে যুগ যুগ ধরেই কিন্তু পাগল হাসান আমাদের মাঝে বেঁচে থাকবে। আরেকটা জিনিস আপনাদের কাছে আমার অনুরোধ করতে চাই, আমরা যারা পাগল হাসানের গান পরিবেশনা করি আমরা চেষ্টা করব যাতে শুদ্ধ সে যেভাবে পরিবেশনা করেছে সেইভাবে যেন আমরা তার পরিবেশনাটাকে ধরে রাখতে পারি। আমাদের একজন কবি ছিলেন, কবি কুতুব আফতাব।
এটা হয়তো মিডিয়ার অনেকেই জানেন। কুতুব আফতাব ভাই তিনি বিগত 3 থেকে 4 বছর আগে, সম্ভবত 2020 সালে তিনি তিনার ফেসবুক পেজে পোস্ট করেছিলেন যে পাগল হাসানকে নিয়ে, যে তার উচ্চারণ, তার সুর, তার লয়, তার লেখা, তার গাওয়ার একটা অঙ্গভঙ্গি যেটা, হয়তো ভবিষ্যতে পাগল হাসান আমাদের জন্য একটা কোনো কিছু হবে, সেই জিনিসটাই কিন্তু আমরা দেখতে পাচ্ছি। পাগল হাসানের গান যদি আপনারা লক্ষ্য করেন এবং ফলো করেন, আপনারা দেখবেন যেভাবে শাহ আব্দুল করিম, যেভাবে হাসন রাজা, রাধারমন, আমাদের বাউল সম্রাট কারি আমিরুদ্দিন সাহেব উনারা রচনা করেছেন, উনার সিরিয়ালটা ধরেই কিন্তু এই ধরনের সুফি ঘরানার গানগুলি পাগল হাসানের লেখা, সহজ সরল ভাষায়। এর ভিতরেও কিছু কঠিনত্ব। কেন কঠিনত্ব হইল? একমাত্র শুধু তার গায়কের যে একটা স্টাইল, তার যে গলার একটা দরাজ একটা গলা ছিল, সেই গলার কণ্ঠের মাধ্যমেই কিন্তু আলাদা আলাদাভাবে প্রচার হয়েছে, যার কারণেই কিন্তু পাগল হাসানের গান আমাদের অন্তরে আকৃষ্ট করে রেখেছে আমাদেরকে। সত্যি কথা বলতে পাগল হাসানের গান নিয়ে যদি কেউ রিসার্চ করে, আমি মনে করি না বছরের পর বছর এটা শেষ হবে। ধন্যবাদ সবাইকে, আপনারা যারা আসছেন বিভিন্ন শহর থেকেও আমি দেখতে পাচ্ছি পাগল হাসানের শ্রোতা ভক্ত যারা আছেন, আমাদের শেবুল ভাইয়ের ডাকে আপনারা এসেছেন, আমার আবারক ভাই এসেছেন নর্থহ্যাম্পটন থেকে, তারপরে সেলিম ভাই ছিলেন, আরো যারা বিভিন্ন, হ্যাঁ সেলিম ভাই আমার সামনে, আরো যারা বিভিন্ন শহর থেকে আসছেন, সবার প্রতি কৃতজ্ঞতা, ধন্যবাদ। ত্রুটি হলে ক্ষমা করবেন।